এক সময় শ্রী জগন্নাথদেবের একজন ভক্ত ছিলেন, তার নাম ছিল ইন্দ্রস্বামী। তিনি সারা ভারতবর্ষ তীর্থ পর্যটন সম্পন্ন করে পুরীধামে এসে বসবাস করতে লাগলেন। তাঁর দৈনন্দিন কৃত্য ছিল শ্রী জগন্নাথদেবকে দর্শন করা। কেবল পুরী মন্দিরেই নয়, নিজ হৃদয় মন্দিরেও তিনি প্রভুর দর্শন করতেন। প্রতি বছর জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রা দেবী মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে প্রস্থান করেন। জগন্নাথ মন্দির নীলাচল নামে খ্যাত আর গুন্ডিচা মন্দির সুন্দরাচল নামে প্রসিদ্ধ। প্রতি বছর শ্রী জগন্নাথদেব রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গমন করেন এবং সেখানে 7 দিন অবস্থান করেন। সেই ভ্রমণকে বলা হয় রথযাত্রা। রথযাত্রার দিনের পূর্বের 15 দিন বিগ্রহগণ দর্শন দেন না, কেউই তাদের দর্শন করতে পারেন না। সেই সময় প্রভু জগন্নাথদেব জ্বর লীলা প্রদর্শন করেন। সেই সময় জগন্নাথদেব তার ভক্তগণের নিকট অত্যন্ত সেবা গ্রহণ করে থাকেন। ওই 15 দিনের সময় ভক্ত ইন্দ্রস্বামী প্রভুর দৈনন্দিন দর্শন হতে বঞ্চিত হয়ে অত্যন্ত মনোকষ্টে পীড়িত ছিলেন। এক পক্ষকালের সেই দর্শন বিরতির পর ইন্দ্রস্বামী অবশেষে রথযাত্রার দিন প্রভুর দর্শন লাভ করলেন এবং আনন্দিত হলেন। কিন্তু তখন তিনি শুনলেন যে প্রভু শীঘ্রই মন্দির হতে প্রস্থান করবেন, তিনি রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গমন করবেন। ইন্দ্রস্বামী আবারও দুঃখিত হলেন এবং এটা বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি ভাবলেন, কেমন করে এটা ঘটতে পারে? প্রভু কেমন করে মন্দির ছেড়ে প্রস্থান করবেন? পুরাণে প্রভু স্বয়ং বলেছেন, আমি কখনো এই স্থান ছেড়ে প্রস্থান করব না, এমনকি যদি আমার মন্দির ভগ্ন হয়ে যায় তবুও নয়, এমনকি মহাপ্রলয়ের সময়ও আমি এখানেই বিরাজ করব। ইন্দ্রস্বামী এই ভেবে বিভ্রান্ত হয়ে পড়লেন এবং তিনি এই বিষয়টিকে মিলাতে পারছিলেন না। প্রভু যদি এমন বলে থাকেন যে তিনি কখনোই মন্দির ত্যাগ করবেন না, তাহলে কিভাবে মহাসমারোহে তার প্রস্থানের আয়োজন চলতে পারে? তিনি দৃঢ় নিশ্চিত হলেন যে এটি কোনোভাবেই ঘটতে পারে না। তাই তিনি মনকে বোঝালেন, লোকেরা প্রভুকে মন্দির থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য আয়োজন করলেও বাস্তবে সেটি কখনোই ঘটবে না। অনুষ্ঠানের দিন ইন্দ্রস্বামী মন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রইলেন। তিনি পাহান্ডি বিজয় দর্শন করলেন। এটি সেই অনুষ্ঠান যার মাধ্যমে বিগ্রহগণকে এক এক করে মন্দির থেকে আনয়ন করে তাদের নিজ নিজ রথে স্থাপন করা হয়। হাজার হাজার ভক্তগণ কীর্তন করছেন, নৃত্য করছেন, সমস্ত ধরনের বাদ্যযন্ত্র বাজছে। প্রত্যেকেই উচ্চ স্বরে বলছেন, জয় জগন্নাথ।
তারপর তিনি দেখলেন তিনটি রথ একে একে গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা শুরু করল। রথসমূহ এক এক করে যখন গতিবেগ নিয়ে এগিয়ে চলল, এই ঘটনা নিজের চোখে দেখার পরেও ইন্দ্রস্বামী মনে মনে ভাবতে লাগলেন, কিভাবে প্রভু মন্দির থেকে ক্রমশ দূরে যেতে পারেন। তিনি আরও ভাবলেন, এই সমস্ত মানুষেরা ভুল করে ভাবছে যে জগন্নাথদেব গুন্ডিচা মন্দিরের দিকে গমন করছেন। প্রভুর বার্তা অনুযায়ী মহাপ্রলয়ের সময়ও তিনি এই রত্নবেদী ত্যাগ করবেন না। তাহলে হয়তো এই সমস্ত মানুষেরা কেবল প্রভুর দারু রূপটিই বহন করে নিয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত জগন্নাথদেব ওই রত্নবেদীতেই বিরাজ করছেন। এই রকম চিন্তা করতে করতেই ইন্দ্রস্বামী তার আশ্রমে ফিরে এলেন। আবার জগন্নাথদেবের অদর্শনে তার অন্তর দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি ভাবতে লাগলেন, এটা কি প্রকৃতই সত্যি যে প্রভু তার রত্নসিংহাসন ত্যাগ করে অন্য মণ্ডপে দর্শনের জন্য প্রস্থান করেছেন? এসব ভাবতে ভাবতে তার মন খুবই বিচলিত হয়ে পড়ল। মনকে শান্ত করতে তিনি উপবেশন করে নিমীলিত নয়নে তাঁর হৃদয় মন্দিরে উজ্জ্বল রত্নসিংহাসনে বিরাজিত প্রভু শ্রী জগন্নাথদেবের ধ্যান করতে লাগলেন। ধ্যান করার সময় অন্যান্য দিন মন্দিরের রত্নসিংহাসনে উপবিষ্ট জগন্নাথদেব তার হৃদয়ে আবির্ভূত হতেন, কিন্তু আজ তিনি আবির্ভূত হলেন না। সেই জন্য ইন্দ্রস্বামী উদ্বিগ্ন হয়ে ওই রত্নসিংহাসন দর্শনের জন্য জগন্নাথ মন্দিরে গমন করলেন। সেখানে গিয়ে ইন্দ্রস্বামী মন্দিরের রত্নসিংহাসন শূন্য দেখে ব্যথিত হলেন। তাই তিনি রত্নসিংহাসন পরিক্রমা করতে শুরু করলেন। কিন্তু পরিক্রমা শুরু করা মাত্রই এক ভয়ঙ্কর কালো মূর্তি তার সামনে আবির্ভূত হল। সেই মূর্তির হাত ও পা ছিল সুদীর্ঘ, আর ছিল পাকা চুল ও বড় বড় দাঁত। তার চোখগুলো ছিল ভয়ঙ্কর। এই ঘটনায় ইন্দ্রস্বামী ভীত হয়ে প্রভুর নামে প্রার্থনা করতে লাগলেন। প্রভুর কৃপায় তিনি কিছুটা সাহস সঞ্চয় করে সেই ভয়ঙ্কর মূর্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? ভগবানের মন্দিরে তার ভক্তদের ভয় দেখানো কি আপনি সমীচীন বলে মনে করেন? আমাকে প্রভুর পরিক্রমা সম্পূর্ণ করতে দিন, তারপর আমি মন্দির থেকে প্রস্থান করব। ইন্দ্রস্বামীর এই কথা শুনে সেই ভয়ঙ্কর মূর্তি অট্টহাসি হেসে উঠল এবং বলল, আমাকে আদেশ দেওয়ার তুমি কে? আমি ভৈরব, এই ক্ষেত্রের রক্ষক। প্রভুর অনুপস্থিতিতে আমি তার এই রত্নসিংহাসন রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেছি। এই সময় আমি ব্যতীত আর কেউই এই সিংহাসন দর্শন বা স্পর্শ করতে পারবে না। তুমি যদি প্রভু শ্রী জগন্নাথদেবের দর্শন করতে চাও তবে গুন্ডিচা মন্দিরে যাও। প্রভুকে দর্শন করার অভিলাষ তোমার সেখানেই পরিপূর্ণ হবে।
নিরুপায় হয়ে ইন্দ্রস্বামী মন্দির কক্ষ ত্যাগ করলেন এবং ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে এসে তিনি ভাবতে লাগলেন, এটা কি সত্যি হতে পারে যে প্রভু এই মন্দির ত্যাগ করেছেন? ঠিক তখন সেখানে প্রভু জগন্নাথদেব আবির্ভূত হলেন এবং বললেন, ইন্দ্রস্বামী, এটা সত্যি যে আমি এখন গুন্ডিচা মন্দিরের আদপ মণ্ডপে অবস্থান করছি। তুমি যদি সেখানে যাও তাহলে তুমি নিশ্চয়ই আমার দর্শন পাবে, উদ্বিগ্ন হইও না। তারপর প্রভু তাকে বললেন কেন তিনি তার মন্দির থেকে প্রস্থান করেছেন। প্রভু বললেন, আদপ মণ্ডপ আমার জন্মস্থান, সকল যোগ্য রক্ষকগণ সেইখানে নিত্যকালে অবস্থান করেন। আমি যখন এই নৃসিংহক্ষেত্র হতে প্রস্থান করি, সেই সময় আমি শুনতে পেলাম সকল যজ্ঞরক্ষীগণ ক্রন্দন করছে এবং তারা সকলে মিলে আমার কাছে এসেছিল। তারা আমার চরণে পতিত হয়ে অনুনয় করে বলল, হে প্রভু, আপনি যদি এই স্থান ত্যাগ করে নীলাচলে চলে যান তাহলে আমাদের রক্ষা করার কেউ থাকবে না, আমাদের কেউ সমাদর করবে না। কেমন করে আমরা আপনার শ্রীচরণকমল দর্শন করব? হে ভক্তবৎসল ভগবান, কৃপা করে আমাদের উদ্ধার করুন। সেই সময়ে আমি তাদের বললাম, হে যজ্ঞরক্ষীগণ, তোমাদের প্রাপ্য যোগ্য ভাগ তোমরা পাবে। আমি এখানে প্রতি বছর একবার করে আগমন করব। সেই সময় সকলেই তোমাদের পূজা করবে। সেই সময় সকলেই আমাকে আদপ মণ্ডপে বিরাজিত যজ্ঞমূর্তিতে দর্শন করবে। সেখানেই আমাকে যোগ্য পুরুষ বলে জানবে। আমি যখন এখানে আগমন করব, সেই 9 দিন নীলাচল শূন্য থাকবে, আমার ভক্তগণ সেখানে থাকবে না। সকল দেবগণ নিজ নিজ রথে আরোহণ করে আমার দর্শন লাভের জন্য সুন্দরাচলে আসবে। কেবল ক্ষেত্রপাল ভৈরব আমার স্থান রক্ষা করার জন্য সেখানে অবস্থান করবে। যে আমার আদপ মণ্ডপে বিরাজিত যোগ্য স্বরূপ দর্শন করবে, সে সকল ধরনের রোগ ব্যাধি হতে মুক্ত লাভ করবে, সে সকল ধরনের শোক তাপ হতে মুক্ত হবে। এমনকি কেউ যদি ব্রহ্মহত্যারূপ পাপও করে থাকে, আমাকে দর্শন করে সেই ব্রহ্মহত্যার পাপ থেকেও সে মুক্ত হতে পারবে। এখানে অবস্থানকালে ভক্তগণ এই রূপ দর্শন করলে তারা পৃথিবীতে সুখে জীবনযাপন করবে এবং জীবনাস্তে আমার চরণ কমল প্রাপ্ত হবে। এই কথা বলে প্রভু জগন্নাথদেব অন্তর্হিত হলেন।
আদপ মণ্ডপের এই মহিমা শ্রবণ করে ইন্দ্রস্বামী অত্যন্ত প্রীত হলেন এবং সেখানে অবস্থান করার অভিলাষ করলেন। পরের দিন ইন্দ্রস্বামী গুন্ডিচা মন্দিরে শ্রী জগন্নাথদেবকে দর্শন করতে গেলেন। তিনি গুন্ডিচা মন্দিরের সন্নিকটে একটি মঠ স্থাপন করলেন এবং সেখানেই তার অবশিষ্ট জীবন অতিবাহিত করলেন। ইন্দ্রস্বামীর প্রতিষ্ঠিত সেই মঠ আজও ইন্দ্রস্বামী মঠ নামেই প্রসিদ্ধ। বন্ধুরা, ভগবান জগন্নাথদেবের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।